সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 ফেব্রুয়ারি, 5 ফাল্গুন, 29 শাবান, বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 19 দিন দেরিতে পাবেন, কিন্তু 1000 টাকা বেশি পাবেন। 20 ফেব্রুয়ারির পরিবর্তে 10 মার্চে আসবে অরুণোদয় প্রকল্পের টাকা। 8000 টাকার পরিবর্তে আসবে 9000 টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নতুন করে 1,03,500 হিতাধিকারী লাভ করবেন মহিলা উদ্যমিতা প্রকল্পের টাকা। 22 ফেব্রুয়ারি বিজেপিতে যোগ দেবেন ভূপেন বোরা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সৌদি আরবে রমজানের চাঁদ দেখা গেছে, আজ থেকে রোজা শুরু। শিলচরে সত্যাগ্রহে চাঞ্চল্য, অসুস্থ মহিলা আন্দোলনকারীকে অটোতে হাসপাতালে পাঠানো নিয়ে ক্ষোভ। আগামী এপ্রিল মাসেই ছিল বিয়ে, হবু স্বামীর সঙ্গে বাজারে এসে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবতী। 4 থেকে 8 মার্চের মধ্যেই ঘোষণা হতে পারে নির্বাচনের দিন। 3 থেকে 7 এপ্রিলের ভেতরে অনুষ্ঠিত হবে রাজ্য বিধানসভা নির্বাচন। এক হৃদয় বিদারক ঘটনা রাঙ্গিরখাড়ি এলাকায়। ভুবন তীর্থ থেকে আর বাড়ি ফেরা হল না সঞ্জয় লোধার নামের এক ব্যক্তির। শ্রীভূমির বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশীদের নাম খামবন্দি করে নিয়ে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী অজয় থামাত। কোটি টাকার প্রকল্প অচল, পানীয় জলের হাহাকার দক্ষিণ হাইলাকান্দিতে। বন্দে মাতরমে আপত্তি, গাইতে বাধ্য করবেন না, সদনে এআইইউডিএফ। দুর্গার বন্দনা করতে পারেন না মুসলিমরা, আল্লাহ ছাড়া কাউকে মানলে ধর্ম যাবে। মুখ্যমন্ত্রীর প্ররোচনায় উজানে মিয়া নির্যাতন, সদনে মুলতুবি প্রস্তাব, বিধানসভা চত্বরে প্রতিবাদ এআইইউডিএফের বিধায়কদের। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে ফের বিজেপি মুখো হচ্ছে বরাকের মাইমাল সমাজ। দক্ষিণ করিমগঞ্জ আসনে বিজেপির টিকিট দাবি। বিধায়ক বিজয় মালাকারের নাগরিকত্ব ইস্যু, বেকায়দায় গেরুয়া নেতৃত্ব। বিহারে খোলা জায়গায় মাছ বা মাংস বিক্রি করলেই জরিমানা, নির্দেশিকা নীতিশ সরকারের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, 20 ফেব্রুয়ারির পরিবর্তে আগামী 10 মার্চে আসবে অরুণোদয় প্রকল্পের টাকা। সেই সঙ্গে ৮,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা। অরুণোদয় প্রকল্পের অর্থ একসাথে ৮,০০০ নয়, পাবেন ৯,০০০ টাকা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে অরুণোদয় প্রকল্পের টাকা 20 ফেব্রুয়ারি প্রদান করার কথা বলা হয়েছিল আগে, তবে তা এখন স্থগিত করা হয়েছে। আগামী 10 মার্চে ৮,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা একসঙ্গে অ্যাকাউন্টে জমা করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে নতুন করে ১,০৩,৫০০ হিতাধিকারী লাভ করবে মহিলা উদ্যমিতা প্রকল্পের টাকা। এদিকে আগামী 22 ফেব্রুয়ারি বিজেপিতে যোগ দেবেন ভূপেন বোরা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কংগ্রেস ত্যাগী বর্ষীয়ান নেতা এবং প্রাক্তন বিধায়ক ভূপেন বোরা আগামী 22 ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করবেন। মঙ্গলবার রাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী ভূপেন বোরার গৌহাটির গুড়ামারা এলাকায় অবস্থিত বাসভবনে গিয়ে তার সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, 22 ফেব্রুয়ারি ভূপেন বোরা বিজেপিতে যোগদান করবেন। তার সঙ্গে কংগ্রেসের বহু নেতাকর্মীও বিজেপিতে যোগ দেবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সৌদি আরবে রমজানের চাঁদ দেখা গেছে। আজ থেকে সৌদি আরবে রোজা শুরু। সৌদি আরবে 1447 হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। মঙ্গলবার সন্ধ্যায় দেশটির সরকার মহিমান্বিত এ মাস শুরুর ঘোষণা দিয়েছে। বলেছে, চাঁদের দেখা মিলল, বুধবার প্রথম রোজা হবে। সৌদি ভিত্তিক হারামাইন নামে ওয়েবসাইট থেকে বলা হয়েছে, সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে অর্ধচন্দ্রের দেখা মিলেছে। ফলে রাত থেকে 1447 হিজরির পবিত্র রমজান মাস শুরু। আগামী এপ্রিল মাসেই ছিল বিয়ে। হবু স্বামীর সঙ্গে বাজারে এসে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন রিনা বেগম নামের এক যুবতী। এপ্রিলে বিয়ের দিন ধার্য ছিল। সেই বিয়ের প্রস্তুতির অংশ হিসাবে হবু স্বামীর সঙ্গে বাজার করতে এসে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারাতে হল তরুণী রিনা বেগমকে। ঘটনাটি ঘটেছে মহানগরী গৌহাটির বেহারবাড়ি এলাকায় 27 নম্বর জাতীয় সড়কে।
জানা গেছে, রিনা বেগম তার হবু স্বামী নুরুল হকের সঙ্গে বাইকে করে বাজারে এসেছিলেন। সেই সময় একটি দ্রুতগামী ট্রাক তাদের বাইককে ধাক্কা দেয়। দুর্ঘটনার অভিঘাত এতটাই মারাত্মক ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয় সিপাঝারের বাসিন্দা রিনা বেগমের। গুরুতরভাবে আহত হন তার ভবিষ্যৎ স্বামী নুরুল হক। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় পরিবার ও এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। কয়েক মাস পরই যাদের নতুন জীবন শুরু হওয়ার কথা ছিল, সেই স্বপ্ন মুহূর্তেই ভেঙে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায়। বন্দে মাতরমে আপত্তি, গাইতে বাধ্য করবেন না, সদনে এআইইউডিএফ। দুর্গার বন্দনা করতে পারবেন না মুসলিমরা, আল্লাহ ছাড়া কাউকে মানলে ধর্ম যাবে। বন্দে মাতরম গাইতে বাধ্য করবেন না, বিধানসভায় তীব্র আপত্তি তুলল এআইইউডিএফ। তাদের আপত্তির কারণ, বন্দে মাতরম গানে দেবী দুর্গার বন্দনা করা হয়েছে, কিন্তু ইসলাম ধর্মাবলম্বীদের পক্ষে দুর্গার বন্দনা করা সম্ভব নয়। মুসলিমরা আল্লাহ ছাড়া কাউকে মানেন না, সাকার নয়, বিশ্বাস করেন নিরাকারে। তাই বন্দে মাতরম গান গাইলে মুসলিম হয়ে থাকাই সম্ভব নয়। ফলে সরকারি অনুষ্ঠানের শুরুতে বন্দে মাতরম বাধ্যতামূলক করে জারি করা কেন্দ্রের সার্কুলার বাতিল করার দাবি করা হয়। এদিকে মুখ্যমন্ত্রীর প্ররোচনায় উজানে মিয়া নির্যাতন, সদনে মুলতবি প্রস্তাব, বিধানসভা চত্বরে প্রতিবাদ এআইইউডিএফ বিধায়কদের। মুখ্যমন্ত্রীর প্ররোচনায় উজান অসমে মিয়া সম্প্রদায়ের উপর নির্যাতন শুরু হয়েছে। মঙ্গলবার এই বিষয়টি নিয়ে আলোচনার দাবি তুলে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনেন এআইইউডিএফ বিধায়করা। তাদের দাবি, বিধানসভার সব কার্যসূচি বাতিল করে মিয়া নির্যাতন নিয়ে আলোচনা করতে হবে। তবে অধ্যক্ষ তাতে সায় দেননি। ফলে হুলস্থুল করে বিধানসভা থেকে ওয়াকআউট করেন সংখ্যালঘু বিধায়করা। এক হৃদয় বিদারক ঘটনা। ভুবন তীর্থ থেকে আর বাড়ি ফেরা হল না রাঙ্গিরখাড়ি এলাকার সঞ্জয় লোধার নামের এক ব্যক্তির। 15 ফেব্রুয়ারি 2026 দুপুর 2টা 20 মিনিটে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈব তীর্থস্থান ভুবন তীর্থে আচমকাই হৃদরোগে আক্রান্ত হন সঞ্জয় লোধা। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় উপস্থিত ভক্ত এবং স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা প্রাথমিক চিকিৎসা প্রদান করেন এবং তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। কিন্তু বিপত্তি ঘটে পাহাড়ি রাস্তা দিয়ে নামার সময়। মাঝপথেই বিকল হয়ে পড়ে অ্যাম্বুলেন্সটি। পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। পরে দ্রুত মেডিকেল টিম, পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তাকে স্ট্রেচারে করে নিচে নামান এবং বিকল্প ব্যবস্থায় হাসপাতালে পাঠানো হয়। প্রার্থনা চলছিল, আশার আলো তখনও ক্ষীণভাবে জ্বলছিল, কিন্তু শেষ রক্ষা হল না। 16 ফেব্রুয়ারি রাত 1টা 10 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীভূমির বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশীদের নাম খামবন্দি করে নিয়ে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী অজয় তামাত। বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণা হবে শীঘ্রই। নির্বাচন কমিশনের রাজ্য সফরের পরই তারিখ ঘোষণা করা হবে। এরকম পরিস্থিতিতে রাজনৈতিক দৌড়ঝাঁপ তীব্র হয়ে উঠেছে রাজ্যে। শাসক দল বিজেপি এক্ষেত্রে এগিয়ে। মঙ্গলবার বিকেলে সীমান্ত জেলা শ্রীভূমির চারটি বিধানসভা কেন্দ্রের প্রার্থিত্ব প্রত্যাশীর নাম খামবন্দি করে নিয়ে গেলেন কেন্দ্রীয় রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে বিভাগের প্রতিমন্ত্রী অজয় তামতা। এদিন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সঙ্গে নিয়ে তিনি এসে উপস্থিত হন জেলা বিজেপি কার্যালয়ে। কেন্দ্রীয় মন্ত্রী জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে জেলার চারটি বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থিত্ব প্রত্যাশীদের নাম সংগ্রহ করেন। জেলার চারটি বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থিত্ব হতে চেয়ে যারা আবেদন করেছেন, তাদের মধ্যে সবাই অবশ্য উপস্থিত ছিলেন না। তাছাড়া প্রার্থিত্ব চেয়ে যারা আবেদন করেছেন, তাদের সকলের মতামত দেওয়ার ব্যবস্থা ছিল না। কোটি টাকার প্রকল্প অচল, পানীয় জলের হাহাকার দক্ষিণ হাইলাকান্দিতে। কেন্দ্রীয় সরকারের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প জল জীবন মিশনের আওতায় নির্মিত জল সরবরাহ ব্যবস্থাই দক্ষিণ হাইলাকান্দিতে এখন প্রশ্নের মুখে। প্রতিটি ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে বহু এলাকায় কল শুকনো। দীর্ঘ 6 মাস ধরে কোথাও সম্পূর্ণ, কোথাও আংশিকভাবে বন্ধ জল সরবরাহে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। রাজ্য বিধানসভা নির্বাচনের মুখে রাজনৈতিক তৎপরতায় সরগরম হাইলাকান্দি, কিন্তু নিত্য প্রয়োজনীয় এই সমস্যার স্থায়ী সমাধান মিলছে না, এমনটাই অভিযোগ দক্ষিণ হাইলাকান্দির বাসিন্দাদের। লালার সকালাপাড়, আবদুল্লাপুর, কৃষ্ণপুর, শাহাবাদ সহ বিস্তীর্ণ অঞ্চলে জল সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। শিলচরে সত্যাগ্রহে চাঞ্চল্য, অসুস্থ মহিলা আন্দোলনকারীকে অটোতে হাসপাতালে পাঠানো নিয়ে ক্ষোভ। শিলচরে চলমান সত্যাগ্রহ কর্মসূচির মধ্যে এক মহিলা আন্দোলনকারী গুরুতর অসুস্থ হয়ে পড়ায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চার দফা দাবি আদায়ে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা সহ একাধিক সংগঠনের ডাকা টানা 5 দিনের সত্যাগ্রহ কর্মসূচির পঞ্চম দিনে মঙ্গলবার এই ঘটনা ঘটে।
আন্দোলনকারীদের মধ্যে থাকা অঞ্জনা রানী শর্মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং ঘটনাস্থলে অজ্ঞান হয়ে যান। অভিযোগ, আন্দোলনস্থলে সরকারি 108 অ্যাম্বুলেন্স উপস্থিত থাকলেও সেখানে কোনো চিকিৎসক বা নার্স ছিলেন না এবং অ্যাম্বুলেন্সটি ব্যবহারযোগ্য অবস্থায় ছিল না। ফলে বাধ্য হয়ে সহ আন্দোলনকারীরা অসুস্থ মহিলাকে অটোতে করে শিলচর সিভিল হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন বলে জানা গেছে। এ ঘটনায় আন্দোলনস্থলে তীব্র ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে ফের বিজেপি মুখো হচ্ছে বরাকের মাইমাল সমাজ। বিধানসভা নির্বাচনের আগে ফের বিজেপি মুখো হতে যাচ্ছে বরাক উপত্যকার সংখ্যালঘু সম্প্রদায়ের মাইমাল সমাজ। এতে বরাকের চারটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রে প্রবল চাপে পড়তে পারে কংগ্রেস। ভোটে প্রার্থিত্ব সহ পাঁচ দফা দাবি নিয়ে এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হল বরাকের মাইমাল সমাজের তিন অভিভাবক সংস্থা। মঙ্গলবার গৌহাটিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করে বরাক উপত্যকার মাইমাল সমাজের তিন অভিভাবক সংস্থা আসাম মুসলিম ফিশারম্যান ফেডারেশন, মুসা এবং মাহি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বরাক উপত্যকার পিছপড়া জাতি মাইমাল সমাজের দীর্ঘদিনের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা করেন তারা। তিন সংস্থার তরফে লিখিত স্মারকপত্র পেশ করা হয় মুখ্যমন্ত্রীকে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।